একদিন গোকুলে আমি মাঠে খেলছিলাম বন্ধুদের নিয়ে। খেলতে খেলতে দুই বন্ধু হঠাৎ ঝগড়া শুরু করল। একজন বলল, আমি জিতেছি। আরেকজন বলল, না, আমি জিতেছি। তাদের কথায় রাগ বাড়ল। একজন কান্নায় ভেঙে পড়ল, আরেকজন জয়ের হাসি হাসতে লাগল। আমি ওদের দুজনকেই কাছে ডাকলাম। আমি বললাম, জানো, খেলার আসল আনন্দ জেতা বা হারায় নয়, বরং একসাথে খেলার মধ্যেই। আজ তুমি জিতেছ, কাল হয় বসেই জিতবে। কিন্তু যদি তোমরা বন্ধুত্ব হারাও, তবে সব আনন্দ শেষ হয়ে যাবে। এই কথা শুনে ওরা দুজন একে অপরকে জড়িয়ে ধরল। হাসি ফিরে এলো, আর মাঠে আবার খেলা শুরু হলো। আমার প্রিয় বন্ধুরা, মনে রেখো, জীবনে জিত বা হার তেমন বড় নয়, কিন্তু সম্পর্ক আর বন্ধুত্ব হারালে জীবনের সবচেয়ে বড় সম্পদ হারিয়ে যাবে। তাই জিতের আনন্দে গর্ব করো না, আর হারের কষ্টে মন খারাপ করো না। ভালোবাসাই হলো জীবনের আসল জয়। সবাই হাত জোড় করে বলো, রাধে রাধে।